আসসালামু আলাইকুম। এখন থেকে কোনো জমি আর জোরপূর্বক কোনো ব্যক্তি চাইলেই দখল করে নিতে পারবে না। এমনকি কোনো ব্যক্তির উপরে হুমকি প্রদান করা বা তাকে জোরপূর্বক, এক কথায় তাকে পেশিশক্তি ব্যবহার করে অন্যায়মূলকভাবে কোনোভাবে এখন থেকে কোনো ব্যক্তি আর অন্য কোনো ব্যক্তির জমির মালিকানা থেকে যেমন বঞ্চিত করতে পারবে না, ঠিক তেমনইভাবে তাকে তার মালিকানা থেকে দূরে চলে যাওয়ার জন্য বা বিতাড়িত করার মাধ্যমে সেই জমি দখল করার জন্য কোনো প্রসেসও গ্রহণ করতে পারবে না। যেহেতু ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের বিধিমালা প্রকাশিত হয়ে গেছে, এই বিধিমালা প্রকাশিত হয়ে যাওয়ার মাধ্যমে পূর্বে এই আইনটির যে সুফল ভোগ করার বা সুফল পাওয়ার জন্য সাধারণ মানুষের যে প্রতিবন্ধকতা ছিল, সেই প্রতিবন্ধকতা দূর হয়ে গেছে। এখন থেকে চাইলেই যারা সাধারণ পাবলিক, এক কথায় যারা নিম্ন শ্রেণীর মানুষ, তারাও এই ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের মাধ্যমে তাদের জমি থেকে যদি বিতাড়িত করা হয় বা তাদেরকে যদি প্রাণনাশের হুমকি দেওয়া হয় বা তাদেরকে তাদের মালিকানা থেকে উচ্ছেদ করার চেষ্টা করা হয়, সেক্ষেত্রেও তারা তাদের জমি দখল প্রতিরোধে এবং তাদের বিরুদ্ধে যে ব্যবস্থা গ্রহণ করছে বা অবৈধভাবে যারা এই ধরনের কার্যকলাপের সাথে জড়িত তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে পারবে। এক্ষেত্রে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনে যে বিশেষ দিকটি ফুটিয়ে তোলা হয়েছে, আজকের এই ভিডিওতে আমি সে সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। সাধারণত অনেকেই জেনে আসছেন যে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের মূল যে প্রতিপাদ্য বিষয় সেটি হচ্ছে দলিল যার জমি তার। কিন্তু আসলে এই আইনের অন্যতম একটি মৌলিক বিষয় বা অন্যতম যে বিষয়টিতে গুরুত্ব প্রদান করা হয়েছে বা ফোকাস করা হয়েছে সে বিষয়টি হচ্ছে, পূর্বেও যদি কোনো ব্যক্তিকে তার জমি থেকে দখল, তার জমির দখল থেকে যদি বিতাড়িত করা হয় বা তার দলিল জমি থেকে যদি বিতাড়িত করা হয় বা তার জমি থেকে যদি উচ্ছেদ করে দেওয়া হয়, তার উপরে যদি কোনো ধরনের অন্যায়মূলক কোনো পদক্ষেপ গ্রহণ করার মাধ্যমে তাকে তার মালিকানা থেকে বঞ্চিত করা হয়, সেক্ষেত্রে উক্ত ভুক্তভোগী ব্যক্তি এখন চাইলেই এই আইনের মাধ্যমে উনি সেই অন্যায়কারীর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। শুধু এটাই নয়, বর্তমানে যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় রয়েছে, আর এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় থাকাকালীন অনেক ক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী যারা আছে তারা জোরপূর্বক অন্য ব্যক্তি থেকে বা অন্য ব্যক্তিদের তাদের জমি থেকে বিতাড়িত করার চেষ্টা করছে। এ ধরনের কোনো অন্যায়কারী যদি কোনো রাজনৈতিক পরিচয় ব্যবহার করার মাধ্যমে কোনো সাধারণ ব্যক্তির জমি থেকে তাকে বিতাড়িত বা উচ্ছেদ করার চেষ্টা করে, সেক্ষেত্রে আপনি বর্তমানে এই আইনের মাধ্যমে ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। এছাড়া পরবর্তীতে যদি কোনো রাজনৈতিক দল ক্ষমতায় আসে, সেক্ষেত্রে উক্ত রাজনৈতিক দলের কোনো নেতাকর্মী তারা যদি লোভের বশবর্তী হয়ে বা স্বার্থান্বেষী হয়ে তারা কোনোভাবে যদি ক্ষমতার অপব্যবহার করার মাধ্যমে বা পেশিশক্তি ব্যবহার করার মাধ্যমে, এক কথায় তারা বিভিন্নভাবে কৌশল অবলম্বন করার মাধ্যমে যদি কোনো ব্যক্তিকে তার জমি থেকে বিতাড়িত করার চেষ্টা করে বা তাকে তার জমি থেকে, তার মালিকানা থেকে বঞ্চিত করার চেষ্টা করে, সেক্ষেত্রে তখনও আপনি চাইলেই এই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের মাধ্যমে সে সকল ক্ষমতালোভী ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারবেন।
এক কথায় ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের এই বিধিমালাটি প্রকাশিত হয়ে যাওয়ার কারণে এখন থেকে অন্যায়মূলকভাবে বা অন্যায়ের পথ অবলম্বন করার মাধ্যমে কোনো সাধারণ ব্যক্তি তো অন্য কোনো ব্যক্তির জমি যেমন দখল করতে পারবে না, বাড়ি যেমন দখল করতে পারবে না, বা কোনো ওয়ারিশান সম্পত্তি থেকে অন্য কোনো ওয়ারিশকে যেমন বঞ্চিত করতে পারবে না, ঠিক তেমনই তিনি যত বড় রাজনৈতিক পরিচয়ের অধিকারী হোক না কেন বা যত বড় রাজনৈতিকভাবে প্রভাবশালী ব্যক্তি হোক না কেন, কোনোভাবে উনি কিন্তু রাজনৈতিক পরিচয় ব্যবহার করার মাধ্যমে বা কোনো স্বার্থ হাসিলের উদ্দেশ্যে উনি বিভিন্ন ধরনের প্রভাবশালীদের ইউজ করার মাধ্যমে বা প্রশাসনিক ইউনিট ইউজ করার মাধ্যমে কোনোভাবেই উনি কিন্তু এ ধরনের অন্যায় কাজের সাথে জড়িত হওয়ার মাধ্যমে কোনো ব্যক্তিকে তার জমি থেকে বিতাড়িত বা বঞ্চিত করতে পারবে না। যদি কোনো ব্যক্তি এ ধরনের কাজের সাথে জড়িত হয়ে পড়ে, সেক্ষেত্রে আপনাকে যে পদ্ধতি অবলম্বন করার মাধ্যমে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে সেই বিষয়টি হচ্ছে, সর্বপ্রথম আপনাকে অবশ্যই এ ধরনের একটি আবেদনপত্র বা আবেদন করার মাধ্যমে জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট বা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বরাবর আপনাকে একটি দরখাস্ত প্রেরণ করতে হবে। আপনি যখন জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট বা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বরাবর আপনার জমি থেকে বিতাড়িত করা হয়েছে বা আপনাকে প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে বা আপনার জমিতে বা আপনার জমির বা আপনার মালিকানার সঠিক তথ্য থাকার পরও আপনার জমি আপনাকে বুঝিয়ে দেওয়া হচ্ছে না বা আপনার ওয়ারিশান সম্পত্তি থেকে আপনাকে বঞ্চিত করা হচ্ছে, এ ধরনের বিষয় নিয়ে আপনি চাইলে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বরাবর আবেদন করতে পারবেন। এরপর এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আপনার বিষয়টি আমলে গ্রহণ করার মাধ্যমে উনি সহকারী কমিশনার ভূমি যিনি আছেন তাকে সরেজমিনে তদন্তে পাঠাবেন এবং তদন্তে পাঠানোর মাধ্যমে ওনাকে সঠিকভাবে বিষয়টি তদন্ত এবং পর্যালোচনা করার মাধ্যমে যে বিষয়টি সঠিক শুধুমাত্র সেই সঠিক তথ্যটি জেলা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বরাবর প্রদান করতে বলা হবে। এরপরে বিষয়গুলো যাচাই বাছাই করার মাধ্যমে যখন সহকারী কমিশনার ভূমি উনি তদন্ত করার মাধ্যমে যখন বিষয়টি উপনীত হতে পারবেন যে আপনি নালিশকারী হিসেবে বা আপনি যে জমিটার বিষয়ে নালিশ করেছেন আপনি সঠিক এবং যে ব্যক্তি ওই জমিটাতে দখলে রয়েছে বা যে ব্যক্তি আপনার বিরুদ্ধে এ ধরনের অন্যায় কাজের সাথে জড়িত তিনি অবশ্যই অপরাধী, এমন যদি হয়ে থাকে সেক্ষেত্রে আপনার পক্ষে উনি রায় প্রদান করার মাধ্যমে একটি প্রতিবেদন জেলা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বরাবর দাখিল করবেন। এরপর জেলা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট যদি দেখেন যে আপনার এই জায়গা নিয়ে বা আপনাদের এই জমি নিয়ে যদি পূর্বে কোনো ধরনের মামলা চলমান থাকে কোর্টে, সেক্ষেত্রে সেই মামলার এগেনস্টে বা সেই মামলার বিপক্ষে যে যদি কোনো ধরনের রায় প্রদান করা হয়ে যায় তখন উক্ত রায় আবার বাতিল করতে পারবেন। এমনকি যদি আপনার পক্ষে যদি অর্থাৎ নালিশকারী হিসেবে যদি আপনি সঠিক থাকেন সেক্ষেত্রে আপনার পক্ষে একটি রায় প্রদান করবেন এবং সেই রায় প্রদান করার পর যদি আপনার জমি অবৈধভাবে সেই ব্যক্তি যদি দখলে রাখে এবং সেটা যদি ছাড়তে না চায়, সেক্ষেত্রে সেই ব্যক্তির কাছ থেকে দখল পুনরুদ্ধার করে নেওয়ার জন্য উনি চাইলে প্রশাসনিক যে ইউনিটগুলো আছে সেই প্রশাসনিক ইউনিটগুলোর সহায়তা গ্রহণ করতে পারবেন।
এমনকি এই বিষয়ে যে ফৌজদারি যে আদালত আছে, ফৌজদারি আদালতেও উনি এই বিষয়ে নির্দেশনা প্রেরণ করতে পারবেন এবং ফৌজদারি আদালত কর্তৃক উক্ত ব্যক্তির বিরুদ্ধে বা ও যে ব্যক্তি এই ধরনের অন্যায়মূলক কাজের সাথে জড়িত, তিনি যত বড় প্রভাবশালী ব্যক্তি হোক না কেন, তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারবেন। এরপরে যদি ওই ব্যক্তির বিরুদ্ধে যদি এমন অভিযোগ প্রমাণিত হয় বা এমন যদি বিষয়টি যদি প্রমাণিত হয় যে সেই ব্যক্তি সত্যিকার অর্থে দোষী এবং অপরাধী এবং তার বিরুদ্ধে যে ব্যবস্থাগুলো গ্রহণ করা হচ্ছে তিনি সেই ব্যবস্থাগুলো গ্রহণ করার পরও তার অপরাধ তিনি স্বীকার করছে না বা তিনি সেই জমি থেকে কোনোভাবে তার মালিকানা সরিয়ে নিচ্ছে না বা তার যে আপনাকে যে ফাঁকি দেওয়া হয়েছে, বঞ্চিত করে, সেই জমি আপনাকে বুঝিয়ে দিচ্ছে না, এমন যদি হয়ে থাকে সেক্ষেত্রে তার বিরুদ্ধে শুধু গ্রেপ্তারি পরোয়ানা জারি করায় নাই, তাকে গ্রেপ্তার করা হবে এবং গ্রেপ্তার করার মাধ্যমে তার বিরুদ্ধে জেল এবং জরিমানা প্রদান করার বা তাকে জেল প্রদান করার পাশাপাশি আর্থিকভাবে বা অর্থদণ্ডে দণ্ডিত করার বিধানও তাকে এই জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট বা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে প্রদান করা হয়েছে। এমত অবস্থায় এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট তার অপরাধের পরিমাণ নির্ণয় করার মাধ্যমে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার পাশাপাশি তার বিরুদ্ধে আদেশ জারি করবেন এবং তিনি যেভাবে যতটুকু পরিমাণ অপরাধী বলে বিবেচিত হবে সেই অনুযায়ী মোবাইল কোর্ট পরিচালনা করার মাধ্যমে তার বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করা হবে এবং তাকে শাস্তির আওতায় নিয়ে আসা হবে। তবে এক্ষেত্রে আপনি যখন নালিশ করবেন বা এ ধরনের অভিযোগ দায়ের করবেন, তখন থেকে আপনার অভিযোগ আমলে গ্রহণ করার দিন থেকে আপনার পরবর্তী ৪৫ কর্মদিবসের ভিতরে আপনার সকল কার্যক্রম শেষ করার জন্য জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট বা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের প্রতি নির্দেশনা রয়েছে। অর্থাৎ যদি কোনো জমি থেকে আপনাকে বিতাড়িত করা হয় বা আপনার থেকে যদি আপনার জমির দখল যদি আপনাকে বুঝিয়ে দেওয়া না হয় বা পূর্বে আপনার জমি থেকে যদি আপনাকে দখলচ্যুত করা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি যেদিন আপনার এই জমি দখল ফিরে পাওয়ার উদ্দেশ্যে বা আপনার ওয়ারিশান সম্পত্তিতে যদি আপনার সঠিকভাবে ভাগ বা সঠিকভাবে বন্টন আপনার যদি না করে দেওয়া না হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার জমির বন্টন বা ভাগ বুঝে পাওয়ার জন্য আপনি যেদিন থেকে আবেদন করবেন সেই দিন থেকে পরবর্তী ৪৫ কর্মদিবসের ভিতরে এই ধরনের দখল পুনরুদ্ধারের কার্যক্রম বা এই মামলা নিষ্পত্তি করার জন্য জেলা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের বরাবর নির্দেশনা দেওয়া আছে এবং এই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিরোধের মাধ্যমে জেলা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট যেদিন থেকে আবেদন করবে তার পরবর্তী ৪৫ কর্মদিবসের ভিতরে সার্বিক কার্যক্রম ওনাকে শেষ করতে হবে।